মালয়েশিয়ায় কংক্রিট ঢালাইয়ের কোয়ালিটি কেমন হওয়া উচিত আমি নিজেই ঢালাই করে দেখালাম। আসসালামু আলাইকুম, আমি আছি মালয়েশিয়ার এক আধুনিক কনস্ট্রাকশন সাইটে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা একটু বিশেষ, কারণ আজ আমি দেখাবো একজন প্রবাসী শ্রমিক হিসেবে মালয়েশিয়ায় কংক্রিট ঢালাইয়ের কোয়ালিটি কেমন হওয়া উচিত, আর যেটা আমি নিজের কাজের মাধ্যমেই দেখিয়েছি। দীর্ঘদিন ধরে আমার কাজের কংক্রিটের কোয়ালিটি নিয়ে কিছুটা সমস্যায় ছিলাম। প্রতিদিনই প্রজেক্ট ম্যানেজার, জেনারেল ম্যানেজার এবং সাইট ম্যানেজার ডেকে কাজের পরেই দেখাতো যে এখানে সামান্য সামান্য ত্রুটি, এখানে আছে কিছু কিছুটা ত্রুটি, এগুলো সমাধান করতে। তো সেজন্যে গতকাল এই কলমগুলো আমি নিজেই ঢালাই করেছি। মালয়েশিয়াতে আমরা রেডিমিক্স কংক্রিট ব্যবহার করে থাকি। এখানে টোটাল দুই লরি রেডিমিক্স কংক্রিট লেগেছে দুইটা কলমে। আজ শাটারিং খোলার পরে আমার সহকর্মীদের আমি দেখাইতেছি।
এরকম হবে কোয়ালিটি।
তো এই কাজের কোয়ালিটি যে এত সুন্দর হলো, বা আমি যদি বলি একশো একশো, কোথাও কোনো হানিকম নেই, কোনো এয়ার নাই, এয়ার বাবুল নাই, এত সুন্দর কোয়ালিটি আমি কি কারণে করতে পারলাম, কোন কোন বিষয়গুলো আমি খেয়াল করলাম, সেই বিষয়গুলো আমি আমার সহকর্মীদের ডেকে দেখাইতেছি। তো আমার প্রথম যে টেকনিক সেটা ছিল যে এক টং, আমি যেহেতু টাওয়ার ক্রেন দিয়ে ঢালাই করতেছি, এক টং কংক্রিট ঢেলার পরে সাথে সাথে আমি পকার ভাইব্রেটর দিয়ে সুন্দরভাবে এটা ভাইব্রেশন দিয়ে দিয়েছি। অর্থাৎ দ্বিতীয় টং যাওয়ার আগে প্রথম টং যে ঢেলেছি যে পরিমাণ কংক্রিট সেটা আমার ভাইব্রেশন করা শেষ, দ্বিতীয় টং আবার ঢেলেছি, একই সিস্টেম। ঢেলার সাথে সাথে আমি এই কলমটার আট জায়গায় ভাইব্রেটর ঢুকে দিয়েছি। একইভাবে তৃতীয় টং আসার আগেই আমার কলমে ভাইব্রেটর দেওয়া শেষ। তাহলে কি হলো, আমার সামান্য কংক্রিট ঢেলে সেটা যেহেতু ভাইব্রেশন করে দিতেছি, সেখানে এয়ার বাবুল থাকার কোনো চান্সই তখন আর থাকে না। আর এটাই হচ্ছে তার ফল, কোয়ালিটি কতটা সুন্দর। প্রিয় দর্শক, সত্যি বলতে প্রজেক্ট ম্যানেজার, জেনারেল ম্যানেজার এবং সাইট ম্যানেজার যখন জিজ্ঞেস করে ঢালাই এমন কেন হয়েছে, তখন আসলে সরি ছাড়া আর কিছু বলার থাকে না। আমার কাজের কোয়ালিটি নিয়ে বেশ কিছুদিন ধরে কিছুটা সমস্যায় ছিলাম, তাই আমি সিদ্ধান্ত নেই নিজের হাতে ঢালাই করে দেখাবো কিভাবে মালয়েশিয়ায় কোয়ালিটির মান বজায় রাখতে হয়। সামান্য কিছু টেকনিক যেগুলো আমরা খেয়াল রাখলে আসলে কাজের কোয়ালিটি খারাপ হওয়ার কোনো প্রশ্নই আসে না। বন্ধুরা, কলম ঢালাইয়ের পরে আমি এই ড্রপ প্যানেল বলে ড্রপ প্যানেলটা ঢালাই করেছিলাম, এটাও আমি তাদেরকে দেখাইতেছি যে আমি এখানে কিন্তু খুব বেশি পকার ভাইব্রেটর মারিনি, খুব বেশি পরিশ্রম করিনি। তাহলে আমার মেশিন, পেট্রোল, পকার ভাইব্রেটর সব কিছুই সামান্য ব্যবহার করেছি, আবার কাজের কোয়ালিটি হয়েছে কি একশো একশো। কী জন্য হয়েছে একশো একশো? আমি সামান্য কিছু টেকনিক প্রয়োগ করেছি, সেই টেকনিকগুলোই আমি আমার সহকর্মীদের এখানে দেখাইতেছি। তো এখন আমি আমার সহকর্মীদের নিয়ে যাচ্ছি আর একটা কলমে, এখানে আমি তাদের সাথে কাছে বিশ্লেষণ করব যে কিভাবে কাজ করলে অল্প পরিশ্রমে কাজের কোয়ালিটি সুন্দর হবে। পরিশ্রম যদি অল্প হয় তাহলে আমার পেট্রোল বাঁচবে, মেশিন বাঁচবে, পকার ভাইব্রেটর বাঁচবে, শক্তি বাঁচবে, আবার কাজ সুন্দর হবে। কি করলে? কয়েকটা টেকনিক ফলো করলে। তো আমি আমার সহকর্মীদের এটা বোঝাইতেছি যে প্রথম টোং ঢাললে দেড় হাত বা দুই হাত বা দুই ফুট সমান কংক্রিট হবে। তা সেই দুই ফুট সমান কংক্রিট আমি দ্বিতীয় টোং আসার আগেই পকার ভাইব্রেটর দিয়ে ভাইব্রেশন করে ফেলবো। এরপরে দ্বিতীয় টোং আসলে আরও দুই ফুট হবে, সেটাও আমি সাথে সাথেই পকার ভাইব্রেটর দিয়ে সমান করে দেব, যেন কোনোভাবেই বাবল না থাকে। তৃতীয় টোং আসলে একইভাবে সাথে সাথে আমি পকার ভাইব্রেটর মেরে দেবো টোং কংক্রিট ঢেলার পরে। যদি আমি কংক্রিট জমিয়ে ফেলি তখন ভাইব্রেটর নিচে পর্যন্ত যাবে না, বা গেলেও কিছুটা এয়ার বাবল থাকবেই, যেটা হানিকম সৃষ্টি করবে। আর এটা হলে পরবর্তীতে আবারও আমাদের যে প্রজেক্ট ম্যানেজার বা জেনারেল ম্যানেজার আবারও ডাকবে যে কাজের কোয়ালিটি এমন কেন। তখন কি বলবো কি বলবো আমরা প্রফেশনাল ConcreteWorker, সুতরাং আমরা আমাদের কাজের ব্যাপারে যত্নশীল হতে হবে। আমরা আমাদের যে টেকনিক যেগুলা প্রয়োগ করলে কাজ সহজ হবে, কাজ কোয়ালিটি সুন্দর হবে, আবার শক্তি বাঁচবে, সেই সব বিষয়গুলা সব সময় প্রয়োগ করতে হবে। ওখানে দেখানো শেষ, এখন আমাদের এখানে কাজ করার সময়। এই যে সামনে তিনটা কলম আছে, এখানে রেডিমিক্স কংক্রিট লাগবে দুই লরি বিশ মিটারের সমান। তো এখন আমি এখানে এনে আমাদের যে সহকর্মী তাদেরকে দেখিয়ে দিতেছি যে এই তিনটা কলম যেটা তারা এখন কংক্রিট করবে, এগুলার কোয়ালিটি যেন কোনোভাবেই খারাপ না হয়। বন্ধুরা, মালয়েশিয়ায় কংক্রিট ঢালাই মানেই শুধু ঢালাই ফেলে দিলাম এটা না, এখানে প্রতি ইঞ্চিতে কোয়ালিটি আছে। নিচে ফ্রেমওয়ার্ক ঠিক মতো বসেছে কিনা, স্লাম কংক্রিট স্লাম ঠিক আছে কিনা, ভাইব্রেটরের ব্যবহার হয়েছে সঠিকভাবে কিনা, সব কিছু কড়া পর্যবেক্ষণে রাখতে হয়।
আমি আমার সহকর্মীদের বলেছি, আমরা যদি এমন কাজ না করি, মানসম্মত কাজ না করি, তাহলে মালয়েশিয়ার সাইটে আমাদের সম্মান থাকবে না। আমরা যদি নিজের কাজ নিজেই গর্ব করে দেখাতে না পারি, তাহলে উন্নতি করব কিভাবে? অবশ্যই আমাদের নিজের কাজ এমনভাবে করতে হবে যেন আমরা নিজেরা গর্ব করে দেখাতে পারি। দর্শক বন্ধুরা, নিজের ভুল থেকে শিখেছি এবং অন্যদের শেখাতে চাচ্ছি। প্রবাসে আমাদের সম্মান কাজের মাধ্যমে গড়ে উঠবে। আসুন সবাই মিলে কোয়ালিটি বজায় রাখি। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেন, শেয়ার করেন সহকর্মীদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।